এগুলো কিনে নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পড়লো আঠাইশ, ওটা পড়লো তিরিশ।
কত করে কত করে বললো? এটা আঠাশ। এই যে এটা এটা আঠাশ না? দেশি দেশি এটা ক্রস, আর এটা তিরিশ। এই যে আড়িয়া গরু না? এই যে দর্শক বিক্রি হয়ে গেছে আঠাশ এবং তিরিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। তো আজকে ফাসিলাডাঙ্গা হাট থেকে বাজার শেষ মুহূর্তে গরুগুলো কি দাম বলেছিল, কেন গরুগুলো ব্যাপারীরা বিক্রি করলো না, সেই ধারণাগুলো দেব এই ভিডিওতে। চল দর্শক, অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চলেন তাহলে আমরা একটু দামগুলো শুনি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত পর্যন্ত দাম উঠলো চাচা এটা?
কাউকে চল্লিশ, কাউকে কাছে উনচল্লিশ।
চল্লিশ উনচল্লিশ। এটা কি দেশি ক্রস না?
হ্যাঁ,
ক্রস। কম বিক্রি করলেন না, কত হলে বিক্রি করবেন?
চল্লিশের ওপর।
চল্লিশের উপরে যেতে হবে আর কি। এই দর্শক, আমরা প্রায় বাজার শেষ মুহূর্তে গরুগুলো কি কত পর্যন্ত দাম উঠছিল সেগুলো একটু আপনাদের ধারণা দেবো আর কি। চাচা এটা কত পর্যন্ত দাম উঠছে?
এটার দাম চব্বিশ পর্যন্ত উঠছে।
চব্বিশ পর্যন্ত উঠছে। আর আপনি সর্বশেষ কত পর্যন্ত রাখছেন?
পঁচিশ চাইছি লাস্টে,
পঁচিশ চাইছেন, পঁচিশের নিচে আসবে না?
আসবে হয়তো দুশো একশো।
দুশো একশো কম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে আরো এই যে এ পাশে আমরা দেখছি, এটাও আমরা একটু দামটা জানি। এটা কার আপনার? কেমন কত পর্যন্ত দাম বললো?
চব্বিশ হাজার
চব্বিশ হাজার। বিক্রি কত হলে হবে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশের নিচে তো দিবেন না? না, এই যে পঁচিশ ছাব্বিশ হাজার। তো আমরা এই যে যে সকল মাঝারি সাইজের ষাঁড় গরু, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কত পর্যন্ত দাম উঠছিল সর্বশেষ এবং কত হাজার হলে বিক্রি হবে সেই ধারণাগুলো আপনাদের একটু দিচ্ছি। এই যে চাচা, এটা আপনার? কত পর্যন্ত দাম বললো? পঁচিশ হাজার। এটা কি ক্রস জাতের? কত হলে বিক্রি করবেন? সাড়ে পঁচিশ ছাব্বিশ। ষাঁড় গরু মানে সাড়ে পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আর কত পর্যন্ত দাম বলছে? পঁচিশ পর্যন্ত দাম বলছে আর কি। দেখাই আপনাদের। এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটা এটা কার?
আমার
আপনার? কত পর্যন্ত দাম বললো এটা?
পনেরো করে
পনেরো, পনেরো পর্যন্ত। আপনি সর্বশেষ কত পর্যন্ত রাখছেন? ষোলো।
ষোলো চাইছি।
সর্বশেষ ষোলো চাইছেন, পনেরো বলছে আপনাকে। এই যে দর্শক, এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে পনেরো পর্যন্ত দাম বলছে আর কি। আচ্ছা এই যে, আচ্ছা এক একটু ধারণা দেন দেখি, এটা কত পর্যন্ত দাম বললো আপনাদের?
বত্রিশ তেত্রিশ বলতেছে।
বত্রিশ তেত্রিশ। এটা ক্রস? আচ্ছা, বত্রিশ তেত্রিশে দিবেন না? না আর আপনি সর্বশেষ কত পর্যন্ত চেয়েছিলেন?
না না,
চৌত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এই যে এটা এটা
এটা বলছে তিরিশ হাজার,
তিরিশ, এটা সর্বশেষ আপনার কত চাওয়া পাওয়া ছিল?
দুই হাজার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার ছিল এটা সর্বশেষ আপনার চাওয়া পাওয়া আর কি। তো দর্শক আমরা এই যে বাজার শেষ মুহূর্তে প্রায় মানে যে গরুগুলো এখনো আটকে আছে আর কি, বিক্রি করে নাই দাম কম বলার কারণে, তো এই দাম গরুগুলো কত বলছিল সেগুলো একটু ধারণা দিচ্ছি।
দাম নাই ভাই, এই বাজার এই এতে অনেক লস।
অনেক লস, মানে বা দাম কেউ বলছে না সেভাবে।
না না না,
আচ্ছা, হয়ে যাবে বিক্রি অবশ্যই। আচ্ছা, এই যে এভাবে। চাচা আসসালামু আলাইকুম, আপনার তো একবার নিয়ে গেছিলাম মনে হয়, আবার একটু বলেন দেখি সর্বোচ্চ কত পর্যন্ত দাম উঠলো আপনার এগুলো?
এলে উঠে এলে ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ দাম উঠছে বাবা পঞ্চাশ হাজার জোড়াটা।
পঞ্চাশ হাজার জোড়াটা। আচ্ছা, পৃথকভাবে কেউ দাম বলে নাই?
পৃথকভাবে বলছে, এটার দাম বলছে ছাব্বিশ,
এই যে এটা কত বলছে? ছাব্বিশ। আর ওই যে ওটা
ওইটা সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ বলছে।
পঁচিশ, সাড়ে পঁচিশ বলছে।
হ্যাঁ বলছে।
আর এটা ছাব্বিশ, এটা পঁচিশ, সাড়ে পঁচিশ।
হ্যাঁ,
তো আপনি সর্বশেষ কত পর্যন্ত দাম রাখছিলেন?
আমি সর্বোচ্চ পাঁচপান্ন চাইছি বাবা জোড়াটা।
পাঁচপান্ন জোড়াটা। আর পৃথকভাবে যদি কেউ নিতে চাচ্ছিল এটা, তাহলে এটা কত দিতেন?
এটা চব্বিশ হলে দিয়ে দিব,
চব্বিশ। এবং ওটা
ওটা তেইশ।
তেইশ হাজার হলে ওটা দিবেন আর কি। আচ্ছা, ধন্যবাদ। যে আমরা একটু এ পাশে দেখছি আর কি। আচ্ছা, এখন তো শেষ মুহূর্তে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত পর্যন্ত দাম উঠছিল আপনার?
এটা ভাই দাম উঠছে পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত উঠছে দাম।
পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। আপনি দিলেন না, কত হলে দিতেন?
না ভাই, আমি আটত্রিশ হলে দিয়ে দিলাম তো।
আটত্রিশ হলে দিয়ে দিলেন হয়। আচ্ছা, হবে আশা করা যায়। এই যে এটা এটা কত পর্যন্ত উঠছিল?
এটা দাম ভাই, আমরা দাম চাইছি ভাই, দাম চাইছি আঠাশ ভাই, দাম কত চব্বিশ পঁচিশ পর্যন্ত উঠছে।
আঠাশ, চব্বিশ, পঁচিশ পর্যন্ত উঠছে, দেন নাই।
হ্যাঁ, দেন নাই, মানে সাতাশ হলে মারে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, সাতাশ হলে মারি দিতেন আর কি।
হ্যাঁ, সাতাশ হলে বেঁচে দিলাম।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে অবশ্যই আশা করি আর কি। আচ্ছা, হবে, লাভ হবে। যে এপাশে চাচা, এই যে এটা কত পর্যন্ত দাম উঠছিল আপনার?
দাম উঠছে বাইশ,
বাইশ। দেন নাই। কত হলে দিতেন এরকম আশা করছেন?
আমি চার হাজার হলে দিব।
চার হাজার হলে দিবেন। চার হাজার বলতে চব্বিশ। এই যে চব্বিশ হাজার হলে এটা দিবে আর কি। আর এই যে যে এটা এটা এটাও তো ষাঁড় গরু,
এটা বিশ হলে দিয়ে দিব।
বিশ হলেই দিয়ে দিতেন। এটা কত বললো?
এটা সতেরো আঠারো।
সতেরো আঠারো বললো আর কি। আচ্ছা, ধন্যবাদ। এই যে এই যে চাচা, চাচা কত পর্যন্ত দাম বললো এটার?
এটার দাম করে
চব্বিশ পঁচিশ হাজার।
চব্বিশ। আর আপনি সর্বশেষ কত চেয়েছিলেন?
আমার উনত্রিশ হাজার চাইছি।
উনত্রিশ। উনত্রিশে দেন নাই। চব্বিশ পঁচিশ আর উনত্রিশ, মাঝখানে ডিফারেন্স আছে কি কিছু? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা এ পাশে ভাই বেশ কিছু মাল নিয়ে আছে, আমরা এটার একটু ধারণা দেবো আর কি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এখন তো বাজার প্রায় শেষের পথে না? আচ্ছা, একটু আমাদের আইডিয়া দেন দেখেছি কত পর্যন্ত দাম আপনাকে সর্বোচ্চ বললো আর আপনি কত পর্যন্ত চেয়েছিলেন? এটা বিশ পর্যন্ত বলেছিল। আচ্ছা, আর এ যে যে এটা এটা আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
বাইশ ছিল চাওয়া পাওয়া, বাইশ হলে দিয়ে দিতেন। আচ্ছা, এই যে তার পাশে যেটা দেখছি এটা এটা কত ছিল?
ওইটা ওই দাম
এটাও এরকম, এটাও বিশ পর্যন্ত বলছে। আর এই যে যে এটা যেটা একটু নরম টাইপের দেখছি, এটা আঠারো উনিশ বলছে।
আঠারো উনিশ
এটা আপনার সর্বশেষ কত ছিল চাওয়া পাওয়া?
এক হাজার।
এক হাজার মানে একুশ। এগুলো কি আপনার? আচ্ছা, এই যে অনেকগুলোই তো গরু মনে হয় আজকে আটকে গেল, ষাটটা আটকে গেছে।
সাতটা
মোট কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা
ষাটটাই। তাহলে কি বাজার খুব খারাপ আজকে?
খুবই খারাপ।
একটাও বিক্রি হয় নাই। আচ্ছা, তাহলে এগুলো কি আবার কোন হাট নিয়ে যাবেন?
কালকে রেল বাজারে যাবো,
রেলবাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই এই যেটা দেখছি এটা কত পর্যন্ত দাম উঠছিল আপনার?
ওটাও বিশ হাজার পর্যন্ত উঠছে।
বিশ হাজার পর্যন্ত। গড়ে কি সব বিশেই বলছে?
হুম হুম
আচ্ছা আচ্ছা, আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন ছিল?
তেইশ
তেইশ। এ মাঝখানেরটা
একুশ হাজার বলছিল।
একুশ বলছিল। এটা কত চেয়েছিলেন? চব্বিশ হাজার টাকা সর্বশেষ। আর যে ও পাশে এটা সাড়ে বিশ, সাড়ে বাইশ চাইছিলেন, কত বলছিল? বিশ ভাঙে বলছিল আর কি। তো আমরা এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। এই যে চাচা এ পাশে একটা নিয়ে দাঁড়ায় আছে, আমরা একটু বলবো। চাচা আপনার এখন তো বাজার শেষের পথে। আচ্ছা, কত পর্যন্ত দাম উঠছিল এটা আপনার বলেন তো?
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার।
বাইশ, সাড়ে বাইশ দেন নাই?
না না, পঁচিশ পঁচিশ।
কত হলে দিতেন? পঁচিশ। পঁচিশ থেকে বলে নাই।
না,
এখন কি প্রত্যাশা করছেন যে কত হলে বিক্রি করবেন?
এখন যদি কিছু বাড়ে তা দিবে, কি করবো, বাজার খারাপ।
কিছু বাড়লে দিতে হবে, না হলে আবার কোন হাট নিয়ে যাবেন?
কার হলে নিয়ে যাবো।
কাহারোলে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ, আশা করি বিক্রি হয়ে যাক। এ যে এ পাশে আমরা দেখছি শেষ মুহূর্তে। আচ্ছা, এটা ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন তো বাজার শেষের পথে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই যে এটা কেমন পর্যন্ত দাম উঠছিল আপনার
এটা আমার দাম উঠছিল ভাই, আগা বাজারে দাম উঠছিল আপনার একত্রিশ হাজার পর্যন্ত।
আগের বাজার, মানে এর আগের হাটে?
না না আজকের আজকের
আজকে একত্রিশ পর্যন্ত দেন নাই?
না আমি দেয়নি।
কত হলে দিতেন?
এটা গরু আমি আইডিয়া করছি যে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
বত্রিশ
একত্রিশ পর্যন্ত দাম উঠলো যে বললেন।
একত্রিশ পর্যন্ত দাম উঠছিল, আমরা টাকা ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা, দেন নাই মানে বেশি মনে করছিলেন, কিন্তু এখন আর সেটা কেউ বলছে না।
না না না, হয় হয় মনে কর না বলছে না, কেউ বলছে না,
আচ্ছা আচ্ছা, এখন কত তিরিশও কেউ বলছেন? আর তিরিশ বলতেছে, তাহলে তিরিশ হলে তাহলে দিবেন না?
তিরিশ বলতেছে। না তিরিশে দিব না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আশা করি যে বিক্রি হয়ে যাবে।
না লুঙ্গি ছাড়বো না, আমার জানে আমার ভাই।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি ছাড়া আছে, সমস্যা নাই। আচ্ছা, হুম, যে এ পাশে একটা দেখছি। চাচা, এটা কত পর্যন্ত দাম উঠছিল আপনার?
দাম বলতে যে ষোলো সতেরো।
ষোলো সতেরো। বাজার খারাপ, সর্বোচ্চ আপনার ষোলো সতেরো উঠেছিল। আপনি কত চাইছিলেন?
হলে বিক্রি করবো আর কি।
আঠারো হাজার হলে। আঠারো তোকে বলে নাই না? আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, ফাসিলাডাঙ্গা হাট। তো এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে শেষ পর্যায়ে গরুগুলো কত পর্যন্ত দাম উঠেছিল সেই ধারণাটাই আপনাদের দিচ্ছিলাম আর কি। তো আমরা জানিয়ে রাখি, আপনারা আমাদের কাছে কি ধরনের ভিডিও চান সেটি আমরা আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব।